পাগলা তিতা মেয়েটা বোঝে না, পাগলারে জিলাপি দিও না। আজকে খুশির দিন, আজ ডান্স হবে। কারণ কি, বাটাম দেওয়া শুরু করছে অন্য পদ্ধতিতে। আমি তোকে কাকুর আর একটু আগে লাড়াটা দেওয়া দরকার ছিল, কারণ মাঝে মাঝে হয় কি, টিট ফর ট্যাট না দিলে কাজে আসে না। কাকুকে মাইরা নাক মুখ ব্যাকা করে ফেলবো। সময়টা একদম পারফেক্ট। আমি মনে করি this is the right time যে আপনারা সবাই
অনেকটা ম্যাজিকের মতন কাজ করলো ইউনূসের। আমি যেন বললাম যে ইউনূস ম্যাজিকের সব উপকার, শেষ পর্যন্ত কার জয় হলো? ডক্টর মোহাম্মদ ইউনূস এইরকম একটা রাজনৈতিক পরিস্থিতির মধ্যে, সংকটের মধ্যে ম্যাজিকের মতন কাজ করছে। জয়ী তো তিনি শেষ পর্যন্ত, শেষ বিচারে।
প্রফেসর ইউনূস এক ঢিলে মূলত কয়টি পাখি মেরেছেন এবং এই পাখি মারতে গিয়ে নিজের কি বিপদ ডেকে আনতে পারেন প্রফেসর ইউনূস, খেয়াল করছেন, এক ঢিলে দুটো পাখি মেরেছেন।
পুরো পরিস্থিতি ডক্টর ইউনূসের নিয়ন্ত্রণে। ডক্টর ইউনূসের নজিরবিহীন সফলতার প্রমাণ এটা। একজন রুলার, একজন শাসক যে কতটা স্মার্ট হতে পারেন এবং কত সুন্দরভাবে নাটকীয়ভাবে মুহূর্তের মধ্যে পুরো পরিস্থিতি নিয়ন্ত্রণে নিতে পারেন, এটা ইউনূস দেখিয়ে দিয়েছে।
গিট্টু যদি হয় ভাই দড়ি, তখন তো ভাই দাঁত দিয়া খুলতে হবে। ডক্টর ইউনূস স্যারও ভাই দাঁত দিয়া ওই গিট্টু খুইলা দিছে। হ্যাঁ ভাই, গিট্টু খুইলা দিছে, কিন্তু উনি এমন এক কায়দায় গিট্টুটা খুলছে, ওই গিট্টু এখন মানুষের মাথার মধ্যে ঢুকে গেছে। গিট্টু লাগার কোনো কিছু নাই, এটা হলো একটা প্যাচ গুজের খেলা। হ্যাঁ ভাই, দাবার চাল, দাবার চাল।
বিএনপির ঝুলি থেকে আরও একটি আসন নিশ্চিত হাতছাড়া হয়ে গেল। এতে কমসে কম তার 100টি আসন কমেছে।
88 কোটি টাকা দিয়ে জাপান থেকে বুলেট প্রুফ গাড়ি তারেক রহমান না এনে ওই টাকা যদি বাংলাদেশের আলু চাষি এবং পেঁয়াজ চাষিদেরকে দেওয়া হয় তাহলে কৃষকরা বেশি লাভবান হবে। জনাব তারেক রহমান কি এই জনগণের কথার আওয়াজটা কানে শুনতে পাবে?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের সিরিয়াস ফারুকী আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। দেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে তার ধারাবাহিকতা আজকের ভিডিওটা আপনাদের মাঝে আমরা তুলে ধরার চেষ্টা করি। আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ কিছু ভিডিও ফুটেজ পাই যেগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি, যেগুলোর মাধ্যমে দেশে যে রাজনৈতিক অস্থিরতা চলতেছে সেটা সম্পর্কে বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনারা জানতে পারবেন। দর্শক, আর বেশি কথা না, আমরা একটু ধারাবাহিকভাবে এখানে বিস্তারিত দেখবো। তার আগে আপনাকে ছোট্ট একটি অনুরোধ জানিয়ে রাখতে চাই, যারা আমাদের চ্যানেলটিতে এখন চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেন তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো, দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগবে, ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। দর্শক, আর বেশি কথা না, আমরা এখানে একটু বিস্তারিত দেখে আসবো।
আর সবসময় শুনি যে কোনো মানুষ যদি রাজনীতি করতে চায় তাহলে তাকে এক্সপিরিয়েন্স হইতে হয়, রাজনীতি শিখতে হয় বা রাষ্ট্রবিজ্ঞানে পড়াশোনা করতে হয়। রাষ্ট্রবিজ্ঞানে যদি পড়াশোনা করেন, মানে পলিটিক্যাল সায়েন্সে যদি আপনি পড়াশোনা করেন, তাহলে রাষ্ট্রবিজ্ঞান সম্পর্কে জানলে আপনি রাজনীতিতে ভালো করতে পারবেন। কিন্তু যারা রাজনীতি করে নাই কোনোদিন, তারা কি রাজনীতি করতে পারে না? এমনকি কোনো কথা আছে যে যারা রাজনীতির মানে বংশানুক্রমভাবে রাজনীতিবিদ হবে বা ছোটবেলার থেকে রাজনীতি দলের সাথে মেলামেশা করবে এবং ধীরে ধীরে সে একজন মানে পাক্কা রাজনীতিবিদ হয়ে উঠবেন, এমন তো কোনো কথা নাই। রাজনীতি না করেও কিন্তু বড় রাজনীতিবিদ হওয়া যায়। আপনি যদি প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের কথা ধরি, উনি পড়াশোনা করছেন অর্থনীতিতে, উনি কিন্তু রাজনীতি বা রাষ্ট্রবিজ্ঞানে পড়াশোনা করেন নাই। তারপরে উনি হঠাৎ করে বাংলাদেশের এই মানে পরিস্থিতিতে উনি রাজনীতিতে নামছেন। আমি রাজনীতি বলবো এই জন্য যে রাজনীতি তো কিছু প্রয়োজন, নইলে একটা রাষ্ট্র চালানো তো সম্ভব নয়, তাই নয় কি? তো উনি রাজনীতিতে যখন আসছেন তখন সবাই বলছেন যে এই ভদ্রলোক অর্থনীতিতে পড়াশোনা করছে, গ্রামীণ ব্যাংক নিয়ে কাজ করছে, হ্যাঁ জানি উনি নোবেল লরিয়েট, বাট রাজনীতির তো উনি কিছুই জানেন, উনি কি করে দেশ চালাবেন? দেশ চালিয়েছেন। প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস পাক্কা খেলোয়াড়, প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস খিলাড়ি নাম্বার 1, প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস খতরনাক খেলোয়াড়। মানে এই ধরনের উপাধি কিন্তু তাকে দেওয়া হয়েছে বিভিন্ন সময়, যে কোনো একটা ভালো কাজের সময় হোক বা যে কোনো একটা টার্নিং পয়েন্টের সময়। আসলেও কি উনি তাই? আসলে কি উনি পাক্কা খেলোয়াড়? আসলে উনি খতরনাক খেলোয়াড়? আসলে উনি খিলাড়ি নাম্বার 1? হ্যাঁ, আপনাকে স্বীকার করতেই হবে। দেখেন, এই যে পরশুদিনের ভাষণটার পরে বাংলাদেশের যে একটা টালমাটাল অবস্থা ছিল, যে এই ভাষণের পর এখন এই যে দলগুলা কোন রিয়াকশন দিবে। প্রথম দিন সেই ভাষণের পরে তো সালাউদ্দিন সাহেব একটা বিরাট রিয়াকশন দিয়ে দিল যে ওনারা খুশি না। ওনারা এইটা বলতে চাইলো যে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস সে জুলাই সনদ নিয়ে প্রতারণা করছে বলে বলে একটা তুলকালাম কাণ্ড, মানে BNP খুশি না, BNP র সাথে প্রতারণা হয়েছে, যে সনদে সালাউদ্দিন সাহেব বা ফখরুল ইসলাম আলমগীর সাহেব সাইন করছে এটাকে উল্টাইয়া দিছে, মানে he is a bloody প্রতারক। Jamaat চুপচাপ রইলো, বললো আমরা কালকে জানাবো। NCP কোনো কথাই বললো না, ওনারা গবেষণা নিয়ে আসেন, ওনারা গবেষণা করতেছেন। একটা দিন যাওয়ার পর মানে গতকালকে যখন দুপুরবেলা সালাউদ্দিন সাহেব বললেন, এবং উনি এটাও বলেছিলেন তখন যে রাতে আমাদের স্ট্যান্ডিং কমিটির মিটিং হবে যেখানে সভাপতিত্ব করবেন তারেক রহমান সাহেব, তারপর আমাদের রিয়াকশন জানাবো। সেই রিয়াকশন ছিল টোটালি প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের ফলে। প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসকে সাধুবাদ জানানো হয়েছে, ধন্যবাদ জানানো হয়েছে, তার মানে BNP খুশি। রইল জামাত ইসলাম। জামাত ইসলাম গতকালকে একটা মিটিং করেছে, মিটিং করে মৃদু প্রতিবাদ করেছে বা আহ্বান জানিয়েছে যে আপনি যেটা করেছেন জনগণ সেটাকে নেয়নি, পুনর্বিবেচনা করবার আহ্বান জানাচ্ছি, মানে এই গণভোটটা আগানো যায় কিনা আহ্বান। আহ্বান শব্দের অর্থ তো আপনারা বুঝেন, এটাকে মৃদু প্রতিবাদ বলা যায়। কোন রকম প্রতিবাদ বেসিক্যালি জামাত ইসলাম করে নাই, তার মানে ইনডাইরেক্টলি জামাত ইসলাম চুপ। তো মেইনলি হলো যে উনি এমন একটা খেলা খেললো, মানে আসলে উনি একটা নাম্বার 1 খিলাড়ি বা খিলাড়ি নাম্বার 1 বলা যায়। কারণ কি, মূল আলোচনা হলো যে জামাতে ইসলাম অনেক হুমকি দামকি দিছিল, কিছুই করলো না, সব কিছু মাইনে নিল। BNP অনেক কিছুই বলছিল, কিছুই করলো না, সব কিছু মাইনে নিল।
NCP অনেক কথাই বলছে, এইটা করতে দেওয়া হবে না, ওইটা করতে দেওয়া হবে না, কিছুই বলে নাই, মাইনা নিছে। তাহলে কি আপনি নির্দ্বিধায় বলতে পারেন না যে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের মতো বড় রাজনীতিবিদ বাংলাদেশে দ্বিতীয় নাই? তার মানে কি আপনি এটা বলতে পারেন না যে রাজনীতি করতে হলে রাষ্ট্রবিজ্ঞানে পড়তে হবে, রাজনীতি করতে হলে রাজনৈতিক বংশে জন্মগ্রহণ করতে হবে, বা রাজনীতি করতে হলে ছোটবেলার থেকে রাজনীতির সে বড় নেতাদের পিছনে ঘুরতে হবে? Not necessarily. এটা হলো ব্রেইন, এটা হলো মাথা। আল্লাহ তাআলা এই যে ব্রেনটা দিছে না, সবাইকে একরকম দেয় না। ইউনূস সাহেবকে স্পেশাল একটা ব্রেন দিছে। নইলে একবার ভাবেন তো কি টালমাটাল অবস্থা ছিল 13 তারিখের আগে। একটা ভাষণ দিয়ে সব ঠান্ডা করে দিছে না? একটা দল কি কোনো প্রতিবাদ করতে পারছে? একটা দল কি কোনো হুমকি দামকি করতে পারছে? Jamaat এখন নরম সুরে বলতেছে আমরা 16 তারিখ ওনার সাথে বসবো। বেশি জোরে কথা বলতেছে না কেউই, কারণ সবাই ভাবতেছে যে যদি বেশি জোরে কথা বলে, যদি উনি রাগ করেন, ওনাকে সবাই এখন ভয় পাচ্ছেন।
BNP, Jamaat, NCP সবাই ম্যানেজড, পুরো পরিস্থিতি ডক্টর ইউনূসের নিয়ন্ত্রণে। ডক্টর ইউনূসের নজিরবিহীন সফলতার প্রমাণ এটা। আমরা এটার ভালো দিক খারাপ দিক এগুলো আলোচনা করবো, সমালোচনা চলতে থাকবে। আমরা অনেক বিষয় দ্বিমত পোষণ করি, ডেঞ্জারাস মনে করি, ক্ষতিকর মনে করি, বিধ্বংসী মনে করি। ইন স্পাইট অফ that, একজন রুলার, একজন শাসক যে কতটা স্মার্ট হতে পারেন এবং কত সুন্দরভাবে নাটকীয়ভাবে মুহূর্তের মধ্যে পুরো পরিস্থিতি নিয়ন্ত্রণে নিতে পারেন, এটা ইউনূস দেখিয়ে দিয়েছেন। নাটকীয়ভাবে পুরো পরিস্থিতি ইউনূসের নিয়ন্ত্রণে, BNP, Jamaat, NCP সহ সবাই ম্যানেজড, নজিরবিহীন সফলতা। দেখেন জামাত 2 দিন আগে কি হুমকিটা দিয়েছে। বাংলাদেশের সবচাইতে বড় রাজনৈতিক দল এখন জামাত। তারা 8 দলকে নিয়ে হুমকি দিয়েছে যে প্রধান উপদেষ্টার আগে গণভোট না হলে প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে আনলিমিটেড অনির্দিষ্টকালের জন্য অবস্থান কর্মসূচি দিব। আগে গণভোট না দিলে কোনো নির্বাচন আয়োজন করতে পারবেন না, 2029 সালে কোনো নির্বাচন করতে পারবে না। আগে গণভোট না হলে 26 সালে কোনো নির্বাচন নাই। আমিরে জামাত বলেছেন, পীর সাহেব চরমোনাই বলেছেন, শিবিরের নেতারা বলেছেন, বাংলাদেশের সবচাইতে বড় দলের শীর্ষ নেতারা এই ঘোষণা দিয়েছেন। এবং তারপরও প্রফেসর ইউনূস ভয় পান নাই। তিনি নীরবে নিভৃতে, তার সিদ্ধান্ত যৌক্তিক না অযৌক্তিক সে আলোচনা কিন্তু আমি এখানে করছি না। প্রফেসর ইউনূস ভুল করেছেন এটা আমরা আগে বলেছি, কিন্তু সেই আলোচনা এখানে না। কিন্তু তিনি তার মতো করে, তার সাথে আলী রিয়াজ ছিলেন, তার বিদেশি পরামর্শক ছিলেন, তার মতো করে ঠান্ডা মাথায় সিদ্ধান্ত নিয়েছেন যে না, জামাতের দাবিও মানবো না, বিএনপিরও কিছু দাবি মানবো না, কিছুটা মানবো, একটা ব্যালেন্স এইটা করবো। এটা করেছে, কিন্তু কোনো নেতিবাচক প্রতিক্রিয়া নেই। হওয়ার কথা কি ছিল, জামাত যে হুমকি দামকি দিয়েছিল, এমনকি বিএনপিও যে হুমকি দামকি দিয়েছিল, তাতে হওয়ার কথা ছিল সাথে সাথে দেশব্যাপী আগুন লাগার কথা ছিল, কিন্তু না, কিচ্ছু হয়নি। বরং বিএনপি দিনের বেলা একটু চিল্লাচিল্লি করে রাতের বেলা ধন্যবাদ জানিয়ে দিয়েছে। জামাতও সেম, উপরে উপরে এখনো জামাতের চিল্লাচিল্লি আছে কিছুটা, তিনটা দাবি জানিয়েছে, কিন্তু আসলে জামাতও এটা মেনে নিয়েছে, জামাতও সন্তুষ্ট, জামাতও বলছে আমরা জিতেছি, উইন উইন সিচুয়েশন, আমরাও জিতেছি, বিএনপিও জিতেছি, সব ঠিক আছে, ভালো হয়েছে, এটা নিয়ে আর বাড়াবাড়ি করা যাবে না। জামাতের অরিজিনাল সিদ্ধান্ত এটা। আর উপরে উপরে ডাক্তার তাহেরের সংবাদ সম্মেলন যেটা দেখছেন ওটা অরিজিনাল সিদ্ধান্ত না, ওটা না, ওটা হচ্ছে একটা রাজনীতি বা নাটক।
তো এই জায়গায় পুরো পরিস্থিতি BNP কে ম্যানেজ করে ফেলেছে, জামাতকে ম্যানেজ করে ফেলেছে। NCP সাইন করবে না, রাষ্ট্রপতির হাত থেকে কোনো অধ্যাদেশ আদেশ কিচ্ছু নেবে না, কিন্তু NCP চুপচাপ, কোনো সমস্যা নাই, সব ম্যানেজড। দেখেছেন পীর সাহেব চরমোনাইয়ের কোনো হুঙ্কার গর্জন নাই। প্রধান উপদেষ্টার ভাষণের পর আমারও তো হুঙ্কার গর্জন ছিল, কিন্তু জামাত, NCP, চরমোনাই যেভাবে চুপসে গেছে, এরকম আমরাও চুপসে গেছি। এটা আমাদের দুর্বলতা হোক যাই হোক, এটা ভিন্ন বিষয়, কিন্তু ইউনূসের সফলতা, ইউনূসের দাবি, ইউনূসের ঘোষণা সবাই মেনে নিয়েছে। ওই জায়গায় আর নড়চড়ের কোনো সুযোগ নেই এবং নড়চড়ের প্রয়োজন হবে না। অবশ্য জামাত, চরমোনাই, NCP চাইলে অনেক কিছু করতে পারতো, কিন্তু সেদিকে তারা যাচ্ছে না। পুরো পরিস্থিতি ম্যানেজড নাটকীয়ভাবে, নজিরবিহীন সফলতায়।
BNP র ঝুলি থেকে আরো একটি আসন নিশ্চিত হাতছাড়া হয়ে গেল। গত দুদিন আগে মাহমুদুর রহমান মান্না একটি টেলিভিশন চ্যানেলের টকশোতে উপস্থিত হয়ে তিনি বলেছিলেন যে BNP গত 5 আগস্টের পর থেকে যা করেছে এতে কমসে কম তার 100টি আসন কমেছে। সেখানে উপস্থিত ছিলেন BNP র কিশোরগঞ্জ 4 আসন থেকে নমিনেশন প্রাপ্ত জুলাইয়ের একজন ঘোরতম শত্রু ফজলুর রহমান। তিনি কি বললেন এরকম আর কি, মানে তিনি আটকে উঠেছেন। মাহমুদুর রহমান মান্না সেটা দ্বিতীয়বার তিনি রিপিট করেছেন যে হ্যাঁ, 5 আগস্টের পরে তাদের কমসে কম 100 আসন কমেছে। আর আমি বলছি যে ওই 100 আসন মাহমুদুর রহমান মান্না আর আজকে BNP র আরেকজন প্রার্থী তিনি এমন একটি মন্তব্য করেছেন যে মন্তব্যের কারণে এই আসনটাও BNP র হাতছাড়া হয়ে গেল, তার ঝুলি থেকে বেরিয়ে গেল বলে আমার ধারণা। এবং এটি শুধু ধারণা নয়, এটি বাস্তব। কারণ এদেশের মানুষ ইসলাম সম্পর্কে, কুরআন সম্পর্কে, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে কোনো আজে বাজে উল্টাপাল্টা কথা শুনতে মোটেই প্রস্তুত নয়। অনেক মানুষ দেখবেন নামাজ পড়ে না, গাঁজা খায়, নেশা করে, কিন্তু তার কাছে আপনি ইসলাম এবং কোরআন সম্পর্কে একটু এলোমেলো কথা বলে দেখেন, সে পারলে ওই জায়গায় আপনাকে কুপোকাত করার চেষ্টা করবে। ঢাকা 14 আসনের কথা বলছিলাম, BNP র একজন মনোনীত প্রার্থী সানজিদা ইসলাম তুলি, আমি তাকে অত্যন্ত ভালোবাসি, আমার পছন্দের প্রার্থী বলা তাহলে BNP র যতগুলো প্রার্থী হয়েছে, আমি এর আগে একটা ভিডিওতে বলেছিলাম, BNP যতগুলো প্রার্থী দিয়েছে তার ভিতরে নাম্বার 1 চয়েস আমার এই প্রার্থী, কারণ সে দীর্ঘদিন ধরে গুম হওয়া BNP নেতা সুমনের বোন তিনি, এবং তিনি মায়ের ডাক নামে একটি সংগঠন তৈরি করে AwamiLeague এর SheikhHasina র ভিত তিনি নাড়িয়ে দিয়েছিলেন। ড্যান ডাব্লিউ মজিনা তার বাসায় গিয়েছে তার ডাকে, এবং তিনি আন্তর্জাতিকভাবেই একটা কাজ করার সুযোগ পেয়েছিলেন, যার কারণে তার এই ফেস ভ্যালুটাকে কাজে লাগিয়ে BNP ঢাকা 14 আসনে তাকে মনোনয়ন দেয়। কার বিরুদ্ধে? ব্যারিস্টার আরমানের বিরুদ্ধে। যে ব্যারিস্টার আরমানকে, ব্যারিস্টার আরমান তিনিও দীর্ঘ 8 বছর তিনি আয়না ঘরে গুম ছিলেন। সুতরাং এই দুজন প্রার্থী কিন্তু এখানে একেবারে সমানে সমান ছিল।
দর্শক, এই বিষয়টা আপনার মূল্যবান মতামত অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখবো অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত আমাদের চ্যানেলের সাথে থাকুন, দেখতে থাকুন এরকম চাঞ্চল্যকর তথ্য এবং জানতে থাকুন দেশের রাজনৈতিক সকল পরিস্থিতি। ভালো থাকুন, সুস্থ থাকবেন। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।